স্কুলকে প্রাইভেটাইজেশন করে দেওয়া হয়েছে। এই ভারতীয় জনতা পার্টি বিদ্যাজ্যোতির একটা প্রকল্প নিয়ে এসছে, যেখানে মাসিক 1000 টাকা করে স্কুল পড়ুয়া স্টুডেন্টদেরকে ফিজ হিসাবে দিতে হবে, যেখানে আগে ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত ফ্রিতে পড়াশোনা করানো হতো। শিক্ষা হচ্ছে আমাদের মৌলিক অধিকার এবং এই পয়সা দিয়ে, ফিজ দিয়ে যখন বিদ্যাজ্যোতি প্রকল্পের আন্ডারে স্কুলগুলোকে নেওয়া হয়েছে, আমরা দেখেছি প্রত্যেকটি স্কুল থেকে নিয়ার অ্যাবাউট 25 থেকে 30% স্টুডেন্ট বেরিয়ে গেছে। কারণ সবার পক্ষে এই বেতন দিয়ে নিজের ছেলে মেয়েদেরকে পড়ানোটা সম্ভব হয়ে দাঁড়াচ্ছে না। আবার কথা হয়েছে যে কার স্বার্থে এই স্টুডেন্টদের এবং এই যুবকদের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমরা আরো দেখেছি যে কিছু কিছু চাকরি যেগুলো নিয়োগপত্র পৌঁছে গেছে, সুপ্রিম কোর্টে আবার নতুন রায় আসছে, সেই চাকরিগুলো হয়তো বা তারা পাবে না। এই ব্যাপারে বিস্তারিত আমাদের রাজ্য দলের মুখপাত্র শ্রী পার্থজি আপনাদেরকে অবগত করাবেন। এবং আমরা কিছুদিন ধরে দেখছি আমাদের যুবকদেরকে রাস্তা থেকে জোর জবরদস্তি উঠিয়ে আনা হচ্ছে, ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসে নিয়ে গিয়ে তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তাদেরকে জোরপূর্বক ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ ধরিয়ে দেওয়া হচ্ছে। তা এটা লজ্জাস্কর। আপনারা বলছেন পুরো রাজ্য নাকি আপনাদেরকে ভালোবাসে, তাহলে এই জোর জবরদস্তি করে কংগ্রেসের এবং অন্যান্য দলের যুবকদেরকে কিসের স্বার্থে রাস্তা থেকে জোর জবরদস্তি উঠিয়ে এনে ভয় পাইয়ে তাদেরকে পার্টি অফিসে নিয়ে গিয়ে তাদেরকে জোর করে হাতে পতাকা দিয়ে আপনারা এই নির্যাতন করছেন? আমরা দেখেছি যে রাজ্যের এত বেহাল অবস্থা যে মারা তার বাচ্চাদেরকে বিক্রি করে দিচ্ছে এবং কিছু প্যারাশুট দিয়ে উড়ে আসা নেতারা আজকে মাইকে বলছে যে কোথাও বলে সেই বাচ্চাদেরকে বিক্রি করা হয়নি। আমি আপনাদেরকে বলছি যে আমি তথ্য দিয়ে দেখিয়ে দেবো, কোন গ্রাম, কোন পঞ্চায়েত, নাম দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে পয়সার বিনিময়ে একটি মা তার সন্তানটাকে বিক্রি করে দিচ্ছে। আর আপনারা বলছেন রাজ্যের অবস্থা ভালো। লজ্জা থাকা উচিত ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি নেতৃত্বদের এবং যারাই এই সরকারকে চালাচ্ছে, যে আপনাদের আমলে, আপনাদের সরকারে একটি মা এত অসহায় হয়েছে যে সে তার বাচ্চা বিক্রি করে দিচ্ছে। আমি ছাত্রদের স্বার্থে এবং যুবকদের স্বার্থে কিছু তথ্য আমাদের রাজ্য দলের মুখপাত্র শ্রী পার্থদাকে বলবো, উনি যাতে বিস্তারিত এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরেন। এবং আমি আপনাদেরকে আবার অনুরোধ করব যে এবার ভোট করার আগে একবার চোখ বন্ধ করে নিজেকে জিজ্ঞেস করবেন যে 9 বছর যাকে আপনারা এই গদিতে বসিয়েছেন, তারা আপনাদেরকে কি দিয়েছে। এবং আমাদের পশ্চিম আসন থেকে ইন্ডিয়া জোটের প্রার্থী শ্রী আশিস কুমার সাহাজিকে আপনারা ভোট করবেন এবং ইস্ট কনস্টিটুয়েন্সি থেকে ইন্ডিয়া জোটের প্রার্থী রিয়াং বাবুকে আপনারা ভোট করে জয়যুক্ত করুন। আমি সকল মানুষকে যুব কংগ্রেসের তরফ থেকে ঈদ মুবারক। আমরা আজকে মূলত যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, সবগুলো বিষয় মোটামুটি যুবক এবং ছাত্রের স্বার্থে। আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের যুবকদের এবং ছাত্রদের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলছে। এই রাজ্যের যুবক এবং ছাত্ররা আজ থেকে 9.5 মাস আগে এই ভারতীয় জনতা পার্টি চিহ্নে ভোট দিয়ে তাদেরকে সরকারে বসিয়েছিল। কারণটা ছিল যে তারা বলেছিল যে তারা যুবকদের স্বার্থে নানান রকম প্রকল্প বাস্তবায়ন করবে এবং তারা একটা নারা উঠিয়েছিল, যে নারায় ওরা বলেছিল যে বেকারিকে ওরা এই রাজ্য থেকে সরানোর চেষ্টা করবে এবং প্রত্যেক মাসে, আমি সরি, প্রত্যেক বছর 50,000 করে চাকরি দেবে। কিন্তু যখন ওরা সরকারে আসলো, আমরা দেখেছি যে 50,000 দূর, তারা ঠিক মতন 5,000 চাকরিও এই রাজ্যে দিতে পারেনি। এবং যে চাকরিগুলো তারা দিয়েছে, তার মধ্যেও কিছু চাকরিতে এখনো তাদের অফিসিয়াল নিয়োগপত্র তাদের বাড়িতে, সেই যুবকদের বাড়িতে পৌঁছায়নি। কিছু কিছু জিনিস যেটা ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে আসার পরে যুবকদের স্বার্থে স্থাপিত করেছে, তা হয়েছে তারা বেকারত্বে রেকর্ড করে দিয়েছে। আজকে ত্রিপুরার বেকারত্ব হার হয়েছে 14.3%, 14.3%, যেটা রেকর্ড। এত বেকারত্ব ত্রিপুরা রাজ্যে কখনো ছিল না। এবং তারা মাইকে বড় বড় কথা বলছে যে প্রত্যেক ঘরে বলে তারা চাকরি দিয়েছে। আমরা দেখেছি যখন রাজ্যে টিএসআর নিয়োগ হচ্ছিল, সেই টিএসআর এর নিয়োগে অত্যন্ত মানে দুর্নীতি হয়েছে এবং যখন এই দুর্নীতির প্রতিবাদে টিএসআর এর পরীক্ষা দেওয়া ছাত্রছাত্রীরা রাস্তায় প্রতিবাদে নেমেছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আমার প্রশ্ন রাজ্যের প্রত্যেকটি যুবককে, কে 9 বছরে আপনারা নিজেকে প্রশ্ন করবেন যে এই ভারতীয় জনতা পার্টি আপনাদের জন্য কি করেছে। আমরা জানি যে প্রত্যেক ইলেকশনের আগে তারা ইশতেহার দেয় পত্রিকাতে এবং সেই ইশতেহার বাস্তবায়ন করার জন্য একটা ভুয়ো নাটক করে এবং যখন পরীক্ষা হয়ে যায়, পরীক্ষা হওয়ার পরে আসল জিনিস যে নিয়োগপত্র, সেই নিয়োগপত্র আর যুবকদের হাতে তুলে দেওয়া হয় না। আমরা দেখেছি যে নিয়োগে PRTC, permanent resident certificate compulsory করা হয়েছিল, কিন্তু সংবাদ মাধ্যমে ধরা পড়েছে বহিরাজ্যের কিছু ছেলেমেয়েরা রাজ্যে এসে কিছু বিজেপির নেতা নেতৃত্বের সাহায্যে 1 লাখ টাকার বিনিময় ভুয়ো পিআরটিসি অফিস থেকে বের করেছে। তার কোনো তদন্ত হচ্ছে না। রাজ্যে চাকরি নেই, কিন্তু বহিরাজ্যের ছেলেরা এসে রাজ্য থেকে চাকরি নিয়ে চলে যাচ্ছে। আমরা কিছুদিন আগে পত্রিকাতেও পড়েছি যে কলকাতা থেকে, কলকাতার সাইডের গ্রামগুলো থেকে, জলপাইগুড়ি, আরো অনেক জায়গা থেকে চাকরি নিয়ে চলে যাচ্ছে।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.